আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে ওয়াইসান অ্যালকোহল মার্কার। আমার কাছে যে মার্কারটি আছে এটি 48 শেডের এবং এই মার্কারগুলোর কোয়ালিটি কিন্তু খুবই প্রিমিয়াম। আপনারা চাইলেই এটি দিয়ে খুব সহজেই ব্লেন্ডিং করতে পারবেন। তো প্রথমেই শুরু করা যাক সোয়াচ কার্ড পূরণ করা থেকে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মার্কারগুলো দিয়ে কত সুন্দর ব্লেন্ডিং হচ্ছে এবং এই মার্কারগুলোর পিগমেন্ট কিন্তু খুবই ভালো।
وتطرب نفس له طاعة ويبلغ سعد إلى منتهى. فؤاد شغوف إلى ربه أحب رضاه أحب لقاه، يظل يجيء إلى ربوة قرار ويسمو وذا مرتقى.
আমি আগে থেকেই একটি স্কেচ করে রেখেছি, এখন আমি এটি কালারিং করব।
جمال الوجود بذكر الإله وتصفو الحياة بنور هدى. جمال الوجود بذكر الإله وتصفو الحياة بنور هدى، وتطرب نفس له طاعة ويبلغ سعد إلى منتهى. فؤاد شغوف إلى ربه أحب رضاه أحب لقاه، يظل يجيء إلى ربوة قرار ويسمو ولا مرتقى. فلا لهو يثنيه عن سيره ولا جمعان تلاشى هواه.
তো এই হচ্ছে এটার রেজাল্ট।
تراه لذاك يحوث خطاه. جمال الوجود بذكر.
আপনারা চাইলেই এই মার্কারটি কিনে নিতে পারেন। এই মার্কারটির প্রাইস পড়বে 2500 টাকা।
جمال الوجود بذكر
তো দেখা হবে পরের ভিডিওতে।
الحياة بنور هدى.